বোনেরা, আমি খুব বেশি বিস্মিত হচ্ছি, কারণ জয়পুরহাট পৌরসভা হওয়া আমি দেখেছি, জয়পুরহাট ইউনিয়ন কাউন্সিল আমি দেখেছি, 45 বছরে যত চেয়ারম্যান হয়েছে, যত মেয়র হয়েছে দেখেছি, কিন্তু কোনো চেয়ারম্যান, কোনো মেয়র এইরকম ভাবে গণ আকাঙ্ক্ষা ধারণ করা, মানুষের ভালোবাসাকে ধারণ করা, মানুষকে আকর্ষণ করা, একদম 5 বছর দায়িত্ব পালনের পরে নতুন করে নির্বাচনে আসার পরে মানুষ যেভাবে তাকে সংবর্ধিত করছে, মানুষ যেভাবে তাকে ভালোবাসছে, তিনি যেভাবে মানুষের সাথে মিশতে পারছেন এবং প্রতিটি এলাকায় দেখা যাচ্ছে তিনি মানুষকে চিনেন, জানেন, এটা কিন্তু কম কথা না। আমরা ভোট চাই, ভোট করি, নির্বাচিত হই, তারপরে মনে হয় আরে বাবা, 5 বছর পরে আবার। কিন্তু এখানে কি মনে হচ্ছে, আমি জানলাম, আমি দেখলাম যে আমার ভাতিজা খুব ভালো ভাতিজা, এই জন্যই যে আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন নুরুল হক, আমাদের রাজনীতিতে এক যথেষ্ট, তারই ভাতিজা, এবং সেই হিসাবে সে আমার খুব প্রিয় ভাতিজা। নুরুল হক সাহেব নাই, সে রাজনীতি করতেছে। এই জয়পুরহাটে আজকে আমি যে আলোড়ন দেখতে পাচ্ছি এবং মানুষের মধ্যে তার যে গ্রহণযোগ্যতা দেখতেছি, আমি একালে এটা বিস্মিত হচ্ছি। কারণ কিছু হয়ে যাওয়া আজকাল কিন্তু খুব কঠিন কিছু না, আর পড়ে যাওয়া খুব কঠিন কিছু না। কিন্তু মুস্তাক আপনাদের হৃদয়কে আকর্ষণ করেছে, কারণ হলো তার নিজের মনের দৃঢ় ইচ্ছা, মানুষের প্রতি ভালোবাসা। এই জিনিসটা যদি না থাকে, কেউ সমাজসেবক হতে পারে না, কেউ জনসেবক হতে পারে না, কেউ নির্বাচনে ক্ষমতায় দায়িত্বে টিকে থাকতে পারে না। এই জিনিসটা তার আছে। আরেকটা হলো কিভাবে মানুষের জন্য কাজ করতে হবে, সেই বুদ্ধি, সেই চিন্তা তার আছে। এবং সে প্রমাণ করেছে মানুষের কাজ করার জন্য বিএমএ পাস করা লাগে না, ইঞ্জিনিয়ার হওয়া লাগে না, পিএইচডি ডিগ্রি লাগে না। মানুষের কাজ করতে হলে স্বাভাবিক বুদ্ধি বিবেচনার মধ্য দিয়ে আগ্রহ নিয়ে কোথায় কাজ করতে হবে। যেমন আমার কৃষক যেমন জানে লেখাপড়া না শিখেও কোন সময় কোন ফসল ফলাতে হবে, কোন সময় কোন বীজটা দিতে হবে, কোন সময় কোন সারটা দিতে হবে। আমার মনে হয় গণমানুষের জন্য, এই মাটির জন্য মুস্তাকের আবির্ভাব হচ্ছে এই জন্যই একটি প্রতিমা নিয়ে। তাই তার সেই প্রতিমা নিয়ে এবং আগ্রহ নিয়ে সে আজকে ঢাকায় পাড়ি দিয়েছে। ঢাকায় আছে কে আছে? এই অঞ্চলে আমাদের প্রিয় নেতা আবু সাইদ আল মাহমুদ স্বপন। এবং তিনি কে? তিনি জাতীয় সংসদে আছেন হুইপ হিসাবে, দলে আছেন সাংগঠনিক সম্পাদক হিসাবে। মাননীয় প্রধানমন্ত্রী তাকে স্নেহ করেন, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জয়পুরহাটের জন্য তিনি দেন দরবার করেন, তাই জয়পুরহাটে গিয়ে চলেছে। তাই আমরা 28 তারিখে মোস্তাকের জন্য আপনাদের কাছে আমরা ভোট চাই না আপনাদের কাছে, কারণ আপনারা সকলকেই আমার মনে হচ্ছে।
মোস্তাকের একজন এক একজন কর্মী। কারণ মুস্তাক আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, মুসলিম লীগ মানুষের ক্ষেত্রে, ভোটারের ক্ষেত্রে, গণমানুষের ক্ষেত্রে, পৌরবাসীর ক্ষেত্রে বিচ্ছিন্ন করে নাই, হিন্দু মুসলমান বিহারি বাঙালি বিচ্ছিন্ন করে নাই, সকল গণমানুষের ভিতরে সে সাড়া দিয়েছে। তাই এই উন্নয়নের স্বার্থে আপনাদেরকে মোস্তাকের জন্য আপনাদেরকে ভোট চাইতে হবে গণমানুষের কাছে। আরেকটা বিষয় আপনাদের কাছে বাড়তি পাওনা, পৌরসভায় বা দায়িত্ব থেকে যে টাকা সরকার দেয়, সেই সরকার জনপ্রতিনিধিদের বদনাম আছে অনেক জনপ্রতিনিধি, সেটাও তারা আত্মসাৎ করে। এইখানে আপনাদের বাড়তি পাওনা বা বোনাস হচ্ছে মুস্তাকের দয়া, সে গণমানুষকে নিজের পকেট থেকে তাদের চিকিৎসা, তাদের গরিবের বাচ্চা কাচ্চার লেখাপড়া, এই সমস্ত ব্যাপারে সে সহায়তা করেছে। এবং সবচেয়ে দুঃখের দিনে, করোনার দিনে সে আপনাদের পাশে ছিল। তাই আপনাদের কাছে আমি মুস্তাকের জন্য এই আবেদন রেখে আমার কথা শেষ করছি। ধন্যবাদ। জয় বাংলা। আল্লাহ হাফেজ।